সামনে আসো, আমি পরে কথা কই মনে। এই যে এটা দেখছো না, এটা কিন্তু অনেক জনে জানে না যে কিভাবে এটা করতে হয়, ঠিক আছে? এটা একটু আপ ডাউন করতে হবে, কারণ কোম্পানি দেওয়া দেয় একবার টাইট দিয়া, তখন হইলে কি আপনার এটা বাতাসটা বার হয় না তোমার, বুঝছো নি? এই বাতাসটা এদিক দিয়ে বার হয় না, এটা হইলে প্রেশার কুকারের মতন কাজ করে এই জায়গাটায়, ঠিক আছে? এটা সবসময় লুজ দিতে হবে, লুজ দিয়ে রাখতে হবে 50%। এটার ভিতরে স্প্রিং আছে কিন্তু, তোমার দেখাই দিই স্প্রিংটাও, বুঝছো নি? দেখছো? স্প্রিং আছে, এটাও কিন্তু প্রেশার কুকারের মতন কাজ করে। এই হালকা টাইট থাকতে হবে, ফুল না, হালকা টাইট থাকতে হবে, ঠিক আছে? হালকা টাইট থাকতে হবে। তখন তুমি এদিক দিয়ে যখন এটা পানি আপ ডাউন করবো না বাতাসটা, তখন কিন্তু এদিক দিয়ে পানি বাড়িব, বাতাস বাড়িব, ঠিক আছে?
বাতাস বাড়িব,
এটা দুই দিকে বাতাস বাড়িব।